আজকে প্রথমবার একটু অড়হর ডাল করার চেষ্টা করছি। কিছুই না, ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। জল একটু কম দিতে হয়, কারণ বেশি জল দিলে সেই জলটা অ্যাড করা যায় না, একটু ফেনা ফেনা হয়ে যায়। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আছে, এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে ফ্রাই করে নিয়ে তড়কা লাগিয়ে দিতে হবে। আর ধনে পাতা থাকলে ভালো ভালো হতো, বাট ধনে পাতা অ্যাভেলেবেল ছিল না। এর মধ্যে দিয়ে দিলাম ডালটাকে। তো দেখো, এরপরে ডালটাকে ফুটবে, ফুটে একটু জমাট হবে, পুরো পুরো হবে। আর পরিমাণ মতো লবণ আর চিনি তো অ্যাজ ইউজুয়াল দিতেই হবে। তেজপাতা একটু দিয়েছিলাম, একটু জিরে দিয়েছিলাম গোটা, নিয়ে এটাকে তৈরি করে নিলাম অড়হর ডাল। জীবনে প্রথমবার করলাম, বাট খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল আর খুব হেলদি, একটু কস্টলিও বটে, কিন্তু এই ডালটা খাওয়া কিন্তু খুব উপকার বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, উভয়ের জন্যে। রাত্রেবেলা কিছু করতে ইচ্ছা না চাইলে এরকম একটু ডাল করে রুটি দিয়ে ইজিলি খাওয়া হয়ে যায়। আর এই ডালটা দিয়ে শুধু ভাত খেতেও কিন্তু বেশ ভাল লাগে। আমরা কয়েকদিন যাবৎ থাকবো না, তাই এখন আমি কয়েকটা জিনিস গোছানো গুছিনি করে নিচ্ছি, যে যে কটা আমার আলু টালু থাকবে কেটে কুটে রান্না করে নিই, আর পেঁয়াজও যে কটা থাকবে কেটে কুটে রান্না করে নিই, না হলে থাকতে থাকতে পচে যাবে। আর যেগুলো আমার ছাঁচি পেঁয়াজ আছে সেগুলো আজকে একটু পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে নিয়ে রাখবো, কারণ অতগুলো খেয়ে শেষ করা যাবে না। তো সেগুলো একটু রিজার্ভ করে রাখবো সুন্দর করে পরিষ্কার করে, যাতে করে এসে আমি খেতে পারি। তো সেই সব বিষয়গুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু এখন আমি প্রচুর এক্সাইটেড আছি, প্রচুর হ্যাপি আছি, কারণ সামনেই আমরা বেরোবো পাহাড়ের উদ্দেশ্যে। আর পাহাড় মানেই শান্ত স্নিগ্ধ মন করে দেবে আর মন খুশিতে ভরিয়ে দেবে। আমি মানুষটা না খুব শান্ত, তার জন্য আমার না খুব ভিড় ভাট্টা সরগোল এই সমস্ত পছন্দ হয় না। বেশ শান্ত স্নিগ্ধ পরিবেশ হবে, একাকী বসে থাকবো, একাকী বসে সৌন্দর্য উপভোগ করব পাহাড়ের, একাকী কোনো রাস্তা দিয়ে হেঁটে যাব, ঠিক এই জিনিসগুলো আমার খুব পছন্দ, আমার খুব টানে। মানে খুব বেশি হই হট্টগোল সরগোল হবে, নাচানাচি করব, এই জিনিসগুলো খুব একটা আমাকে টানে না। আমি ছোটো থেকেই একটু একাকী নিজের মধ্যে থাকা, নিজের মধ্যে গল্পের বই পড়া, নিজের মধ্যেই মানে নিজের মধ্যেই নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। তো সেই জিনিসগুলো ছোটো থেকেই আমার মধ্যে আছে। এখনও দেখো আমি ঘরের কাজ নিয়েই থাকি সারাদিন, নিজের মধ্যেই থাকি, নিজের মতো করেই ঘরের কাজ গোছাই, এর মধ্যেই নিজে খুশিটা খুঁজে পাই। আমার ঘরে না টিভির চ্যানেলও নেই, আমি টিভিও দেখি না, টিভি দেখাতেও আমার অতটা প্রেফারেন্স নয়। আমি ওই একটু ভিডিও বানাই, ভিডিও পোস্ট করি, এইসবের মধ্যেই আমার বেশ ভালো লাগে। যারা নতুন নতুন আমার চ্যানেলে জয়েন করছো, নতুন নতুন মেম্বারশিপ নিচ্ছ, নতুন নতুন সাবস্ক্রাইবার হচ্ছ, তাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা এবং তাদের সকলের প্রতি আমার অনুরোধ রইল যে আমার ভিডিওগুলো একটু লাইক করে তোমরা শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। এবং যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখেও সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ রইল যে একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে তোমার একটুখানি কোনো উপকারে অপকারে কিছুই হবে না, কিন্তু আমার একটু উপকারে লাগবে। আর একে অপরের উপকার করাটা তো উচিত, তাই না বলো? এমন অনেক মানুষ আছে আমার দেখি সাবস্ক্রাইবারের থেকেও নন সাবস্ক্রাইবার বেশি দেখো, অথচ সাবস্ক্রাইব করো না। যাই হোক, চলো তোমাদের দেখাই কীভাবে আমি ছাঁচি পেঁয়াজগুলো পরিষ্কার করছি।
ছাঁচি পেঁয়াজের মধ্যে পেঁয়াজ যত না থাকে তার থেকে বেশি খোলা লেগে থাকে। তো খোলাগুলোকে আমি হাত দিয়ে ঘষে ঘষে এরকম করে বার করে দিচ্ছি এবং যতটুকু পেঁয়াজ আছে সেটুকু রেখে দিচ্ছি। এবং ছাঁচি পেঁয়াজগুলো কী হয়, দু তিনটে একসাথে জয়েন্ট করে থাকে, তো আর তার মধ্যে প্রচুর খোলা থাকে, তো সেগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে দিচ্ছি। আর খোলাগুলোকে একদম বার করে এই যে হাত দিয়ে এরকম করে মশলে দিচ্ছি, তাতে করে খোলাগুলো পুরো আস্তে আস্তে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা খোলা জমে গেছে, অনেকটা খোলা জমে গেছে, আর পেঁয়াজ বেরোচ্ছে এইটুকু, বুঝতে পেরেছো? তো এই খোলাগুলো যদি রেখে দেওয়া হয় না, তাহলে এখানেই আরশোলা টারশোলা বাসা টাসা বাঁধে, তারপরে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো পরিষ্কার করে পরিচ্ছন্ন রাখলে সেই জিনিসটা কিন্তু অনেক দিন টেকসই হয় বা অনেক দিন রেখে তুমি সেটাকে ইউজ করতে পারবে বা খেতে পারবে। তো দেখো ফাইনালি আমার যে পেঁয়াজগুলো ছিল সেগুলোকেও সরিয়ে তার খোলাগুলোকে ছেড়ে দিলাম, নিয়ে তারপরে সেই পেঁয়াজগুলো ওখানে স্টোর করে নিলাম। আর ছাঁচি পেঁয়াজগুলো এরকম একটা একটা করে ধরে ধরে সুন্দর করে আমি পরিষ্কার করছি। জানি এতে অনেক সময় লাগবে, কিন্তু এটা একবার করে নিলে কিন্তু জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ইউজ করতেও অনেক সুবিধা হয়। অনেক সময় থাকে না কোনো কোনো পেঁয়াজ শুকিয়ে যায়, সেগুলো ওর মধ্যে ঢুকে থাকে, ভেতর থেকে হয়তো শুকিয়ে গেল বা পচে গেল, একটা পচে গেলে কিন্তু সেটা সংস্পর্শ থেকে সবগুলোই পচে যেতে পারে। এইভাবে সুন্দর করে পরিষ্কার করে আমি পেঁয়াজগুলো স্টোর করে রাখি। শুধু পেঁয়াজ বলে নয়, পেঁয়াজ, আলু, আদা এই সমস্ত কিছু জিনিস কিন্তু আমি এভাবে স্টোর করে রাখি। যখন নতুন আনা হয়, নতুন আলু আনলো, পেঁয়াজ আনলো, তখন পুরোনোগুলোকে সরিয়ে দিই, নিয়ে ভালো করে ঝুড়িটা ঝাড়ি, পরিষ্কার করি, তারপরে সেখানে আবার নতুনটা স্টোর করে রাখি এবং পুরোনোগুলো নতুনের ওপরে দিয়ে রাখি।
যাতে পুরোনোটা আগে ইউজ করে নিতে পারি। তো এইভাবে একটুখানি কষ্ট করলে কিন্তু জিনিসগুলো অনেক দিন ভালো থাকে এবং অনেক দিন ধরে কিন্তু আমরা ভালোভাবে ইউজ করতে পারি। আর এখনও গরমের সময় তো সমস্ত কিছুই কত ছটাপট নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য একটুখানি খাটনি খেটে পরিষ্কার করে রাখাটাই আমার মনে হয় ভালো। কতটা পেঁয়াজের খোলা জমেছে দেখো একবার শুধু, মানে ভাবা যায় এইটুকু পেঁয়াজ বেরোলো আর খোলা এত বেরোলো। যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও, ভিডিওটা শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি এইসব করে নিয়েছো এবং প্রতিদিন ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের রাতে ডিনারে একটু অন্যরকম ছিল, আমাদের ছিল চিকেন বিরিয়ানি। তো আমাদের যখনই বিরিয়ানি নিয়ে আসি এরকম দুটো ফুল বিরিয়ানি নিয়ে আসি আর একটাতে এক্সট্রা লেগ আর আলু নিয়ে আসি, কারণ রাইসটা অনেকটা থাকে দুটোতে, তাতে করে আমাদের তিনজনেরই হয়ে যায়। কিন্তু এই লেগ পিসটা মানে যেটা চিকেনের পিস থাকে আর যেটা আলু থাকে সেটা তো তিনজনের হয় না, তার জন্য এটা আমরা এক্সট্রা আলাদা করে নিয়ে আসি। এটার জন্য 20 টাকা না 30 টাকা নিয়ে না এক্সট্রা এক পিস বা ভালো চিকেনের পিস আর আলু দিয়ে দেয়, এই যে এরকম করে ছোটো কন্টেনারে। তো এইভাবে আমরা তিনজন কিন্তু বিরিয়ানি খাই। তোমরাও ট্রাই করতে পারো তোমাদের ঘরে ছোটো বাচ্চা থাকলে। আমরা তিনজনেই বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, আমার হাজব্যান্ডও ভালোবাসে, আমার মেয়েও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আমরা তার জন্য প্রায় দিনই রাতে বিরিয়ানি নিয়ে এসে খাই, প্রায় দিন মানে মাঝে মাঝেই নিয়ে আসি যখন কিছু করতে ইচ্ছে না গেল, কারণ বিরিয়ানিটা আমাদের খুব পছন্দের খাবার। আর বিরিয়ানি একটা এমন একটা খাবার যার মধ্যে তুমি কমপ্লিট প্যাকেজ পাচ্ছ রিজনেবল প্রাইসের মধ্যে। তুমি আলুও পাচ্ছ, ডিমও পাচ্ছ, আবার মাংসও পাচ্ছ, আবার রাইসটাও কুক করা পাচ্ছ, তাতে তোমাকে আর কিছু মেশাতে হচ্ছে না, স্যালাডও পাচ্ছ সুন্দর। তবে লঙ্কাটা দেয় না বিরিয়ানিতে, আমার আবার লঙ্কা ছাড়া চলে না, আমি একটু লঙ্কা নিয়ে নেবো, নিয়ে আমরা রাতে ডিনারটা সারবো। তো এই হচ্ছে আজকে একটা ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। এবং সামনের দিনে আরও নতুন নতুন ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তো সেগুলো দেখবার জন্য তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যায় তোমাদের কাছে মেসেজ চলে যায় এবং তোমরা দেখে নিতে পারো ভিডিওটা, বুঝতে পেরেছো তো? তো চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, কালকে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়, সবার হাসি খুশি থাকা হয়। বেশ, tata, good night, bye bye.